এই ভদ্রলোককে এখানে বসিয়ে দিয়েছি পেঁয়াজ আলু আদা রসুন কাটতে। কি এনেছে জানো? চিকেন এনেছে। তো ইনিই রান্না করবে। আর এখন আমি মেয়েকে পড়াবো। দেখো পড়বে না বলে দেখো দেখো মুখটা কেমন ছুঁচোর মতো করছে, পুরো দাঁতটা দেখো পুরো খরগোশটার মতো লাগছে, সামনে দাঁতটা দেখো পুরো খরগোশটার মতো লাগছে। পড়তে না বসলে জোর দেবো। হুম, তো আমি এখন ওকে পড়তে বসাবো, আর ওর বাবা এখানে রান্না করবে। আমি বলে বলে দেবো রান্নাটা আজকে ওর বাবাকে দিয়ে আমি করাবো। তো আজকে আমি আমার বরের হাতে মাংস খেয়েই ছাড়বো, আর দীক্ষাও খাবে হচ্ছে ওর বাবার হাতের মাংস। তো চলো সঙ্গে থাকো আর দেখতে থাকো। এখন কাটছে হচ্ছে আলু, এরপরে হবে হচ্ছে রান্না। তো আলু কাটার পরে আলু কাটার পরে যে রান্না বান্না হবে সেগুলো কিন্তু আমি তোমাকে তোমাদের তোমাদের সাথে শেয়ার করবো। হয়ে গেছে, তেল গরম হয়ে গেছে,
আর একটু মনে হবে
একটু কমিয়ে দাও।
এই বাড়ালাম হ্যাঁ,
আলু ভেজেছো? কই দেখি, ওই আলু ভাজা, আলু ভাজাটা একটু দেখিয়ে দাও। আচ্ছা আলু ভেজেছে দেখুন কি সুন্দর। মাংসটা আমি শুধু ধুয়ে দিয়েছি, এখন রান্না বান্না করছে। দেখো তেজপাতা দাও, তেজপাতার ওখান থেকে একটু গোটা জিরে নাও, গোটা জিরে গোটা
তেজপাতা সবাই সবাই একবার বলে না, সব কাছে রাখি।
গোটা, ওই জন্য তখন কী করতে হয়, এই গ্যাসটা একটু কমিয়ে দিতে হয়।
গোটা জিরে কোটার মধ্যে
ওই যে নীল কোটোটার মধ্যে, ওর নিচেরটা না ওপরেরটা, ওই যে ওপরে, হ্যাঁ।
এইটা এইটা আর কি আর কি দেবো?
অল্প তেজপাতা ফোড়ন, অল্প। তুমি আগে তো মশলা করোনি নিশ্চয়ই, মশলাটা করেছো? পেঁয়াজ আদা রসুনের পেস্ট।
কি মশলা না,
আচ্ছা একটু এটা গরম হোক তো তখন পেস্টটা বানিয়ে নাও। সব একবারে দিয়ে দাও, একবারে দিয়ে পেস্ট করে নাও। তুমি তো আর আলাদা আলাদা পারবা না তো, অত ঝামেলার আর এই রাত্রিবেলা দরকার নেই।
এই গরম একবার পেস্ট হয়ে যাবে,
হ্যাঁ তুমি সব একবার দিয়ে দাও, কারণ এর মধ্যে সবই একবারে পেস্ট হয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ সব দিয়ে দাও, সামান্য একটু জল দিয়ে আগে পেস্ট করে নাও, তারপর একটু।
মুখ আটকাবে
হ্যাঁ হ্যাঁ আটকে যাবে, আটকাও। হুম হুম তুই করার সময় ঢাকনাটা চেপে ধরে রাখবা। লাইন দিয়েছো দেখো,
সব তো।
একটু জল দাও, একটু জল না দিলে পেস্ট হয় কখনো?
আর দেবো জল?
অত গোড়া গোড়া একটু দাও, ছেড়ে দাও।
পুরোটাই দিয়ে দাও।
হ্যাঁ আর লাগবে না। রাঁধুনি পেস্ট করতে এসে দেখো রান্না পেস্ট হয়, মশলা পেস্ট হয়নি।
বাবার কি ভাগ্য।
যদি একটা দেবো,
হ্যাঁ তেজপাতা একটা দাও, তেজপাতা একটু মুছে দিও, তেজপাতার সঙ্গে মুছে দিতে হয়। দেখি দেখি পিছন থেকে
আর দেবো না, দুইটা দেবো না,
দাও, দুটো দিলেও হবে।
দুইটা।
হুম একটু আগে জিরে দিয়ে নাও।
দিয়ে এই
হ্যাঁ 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 হ্যাঁ, এবার তেজপাতাটা দিয়ে দাও, তারপরে এগুলো দাও, আবার রাখো, দেখো আবার ফেলে দিও না।
দিলাম,
এবার এটা দিয়ে দাও এখানে, আস্তে আস্তে।
অফ করে দেবো, দিয়ে দেবো।
না অফ করে কেন দেবে, আস্তে আস্তে, তোমার হাতে ছিটে না যায়।
এইভাবে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই তো আস্তে আস্তে দাও। হ্যাঁ, গরমের তাপ লাগছে, আবার একটু পরে দাও, আর একটু পরে দাও। হুম, এটা ঢ্যাক ঢ্যাক করে নড়ে, আমরাই নড়ছি, আর তো গ্যাস
নড়ছে কেন এটা? এরকম নড়ছে কেন ব্যাপারটা বুঝতে পারবো না।
ওরকমই নড়ে, ওই যে অবস্থায় রান্না করি, কি করবো।
এই
আমি তো অনেকদিন ধরে তোমাকে পাল্টানোর কথা বলছি, তুমি তো পাল্টাচ্ছ না।
এইটা মানে করে না,
এবার ওইটার মুখটা বন্ধ করো,
এইটা
কৌটো, কৌটোর মুখগুলো বন্ধ করো।
জিরে কথা বলে
না না, বেশি ফ্লেভারটা আসে যে ওই মিট মশলার মধ্যে সব দেওয়া আছে, ওটাতে বেশি ফ্লেভার আছে। হলুদ দাও, হলুদ ওখার মধ্যে করে দিচ্ছ কেন? হ্যাঁ না, চামচ নাও, ধরো।
এইটুক
আরও হলুদ লাগবে, ওটুকুনি হলুদে কি হবে?
এইটুক
হ্যাঁ দাও।
বাবা কিছু শিখে গেছে সব।
মিঠু ফেপাচ্ছে তোর বাবাকে দেয়।
ও খাবার দিয়ে হবে না বাবা।
ব্যাস ছেড়ে দাও, আর না।
বাবা রান্না করছে মাংস।
আচ্ছা হোক না, ওটা ছেড়ে দাও, ও লাগবে না তলায়, তোমার চিন্তা নেই।
লাগা যেন না, আমি হলুদটা মিশিয়ে দিই।
আরে দাঁড়াও, একবারে মশলা মেশাবে তো, ব্যস্ত হয়ে যাচ্ছ। হ্যাঁ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দাও, কাঁচা লঙ্কা দাও, কাটনি?
কাঁচা লঙ্কা লাগিয়ে
আচ্ছা ঠিক আছে দাও, গুঁড়ো লঙ্কা দিয়ে করো, আস্তে
কিচ্ছু হবে না, এটাই তো পুরো।
কত লাগবে?
অল্প অল্প করে, অল্প অল্প করে দাও,
কাশ্মীর কত লাগাবো? দেখো
অল্প দিও ভাই, অত ঝাল করো না কিন্তু।
অল্প করে ঢালো, দাও আরো দাও, আর একটু দাও,
আর ঝাল করো না, এত ঝাল করছে।
ব্যাস ব্যাস, আর না, আর লাগবে না। আর এবার এবার ওই মিট মশলা দেবে একটু। দেখো বন্ধুরা, পাতে পড়ে গেল কাশ্মীরি লঙ্কা, পাতে পড়ে গেল বলছি কড়াইতে। দাও মিট মশলা দাও,
এই কি করছিস?
দেখো
দাও দাও, হ্যাঁ ব্যাস, আর লাগবে না, ছেড়ে দাও, ছেড়ে দাও, আর দিও না। ভাত হয়ে গেছে, ভাতটা উপর দেবো পরে আমি।
এবার নামাবো।
হ্যাঁ না না, হ্যাঁ এটা কমিয়ে দিয়ে নাও, কমিয়ে দাও, আজ কমিয়ে কমিয়ে রান্না করো।
হলুদ তো বিয়েতে হলুদ হলুদ চারিদিকে কোথায় চলো
মশলার জলটা, হুম, এটা কি এবার তলায় লেগে যাবে না। আরে সাবাস, আজকে বড় রাঁধুনি রাজ্যে, দেখো দেখো
আহ ভালোই খাবে।
গন্ধটা, কিন্তু গন্ধটা দারুণ বেরিয়েছে কিন্তু বড় রাঁধুনির।
স্মেলটা যা দারুণ বেরিয়েছে।
এবার নুন দাও, নুন দাও, ছাড়ো ছাড়ো, রাখো রাখো, এত নাড়তে নেই, অল্প অল্প করে নাড়তে হয়।
যত নাড়বা
দাঁড়াও, ওটাকে হতে তো দাও, তারপরে তো নাড়বে।
নুন দাও বড় চামচের, এক চামচি।
এক চামচি,
হ্যাঁ দাও দাও, লাগবে ওটুকু।
এই
হ্যাঁ ব্যাস, এখন আর না, তাও পরে লাগলে। আচ্ছা এবার ও লঙ্কার গুঁড়ো বার করো ওই ভেতর দিয়ে, ওই যে লাল লঙ্কার গুঁড়ো।
আবার লাল লঙ্কা দেবো,
তা দেবো না মা, কাশ্মীর লঙ্কা তো কালারের জন্য একটু লাল লঙ্কা দিতে হবে না?
ও মা, দিচ্ছ কেন? ও হ্যাঁ হ্যাঁ দিতে হবে। কালার
এটা অল্প করে তোলো, আর একটু দাও, এইটুকুনিতে কি হবে?
চামচ দেখো তো,
হ্যাঁ দাও,
বেশি একটা ঝাল করো না আবার, তাহলে কিন্তু আমি খেতেই পারবো না।
হুম দিয়ে দাও,
আমি আমি চাই দিয়ে কি করে দিই,
হ্যাঁ হ্যাঁ
আর একটুখানি দাও, নাহলে তো একটু ই হবে না।
তুমি সব শিখে গেছে, একদিন এই একদম।
হুম নাও।
তাহলে রোজ রান্নাটা বাবাকে দিয়েই করাবে, তুমি আর করবে না। পায়ের উপর পা তুলে বসে থাকবে।
কি বললি? বলে রোজ রান্নাটা বাবাকে দিয়ে করাবে। হ্যাঁ
কিন্তু নুনগুলো এক জায়গায় ইয়ে হয়ে গেছে।
আরে সব মিশে যাবে, তোমার তো টেনশন করতে হবে না। এই প্রথম দিন রান্না করতে আসলে যা হয়, এক্সপিরিয়েন্স না থাকলে। ঠিক আছে, এবার এবার রাখো, এবার মাংসগুলো তোলো, মাংসগুলো তুলের মধ্যে দাও, মাংসগুলো তুলে দাও, তারপর কষতে থাকবে।
হ্যাঁ
ততক্ষণ আমি ভাতটাকে উবুর দিয়ে নিই, ভাতটা তো
দাও দাও দাও,
দামস্টিক
হ্যাঁ দাও,
ড্রামস্টিক পানি।
দাদা তোমার দামস্টিক, সব দামস্টিক,
এটা কাটা ড্রামস্টিক একদম।
আচ্ছা
একটা ফটো তুলে নি, সরে যা সরে যা তুই সরে যা, তোর বাবা একটা ফটো তুলে নি।
এই সব দামস্টিক
কেমন করছে হ্যাংলা হ্যাংলা।
হ্যাঁ
তিনটে তিন
সব দিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ সব দিয়ে দাও।
তিনটে দিচ্ছ, তিনটে আনছো কেন বাবা?
হ্যাঁ
তোরা একটা আমাকে
তুই ঘরে যা, ঘরে যা, ঘরে যা।
যা এখান দিয়ে এবারে এবার নামবো না,
হ্যাঁ দাঁড়াতে হবে তো।
এইদিকে একটু দেখাও যে একটা মাছ।
কি গো কতদূর হলো?
ওই যে
তো ভালোই কালার এসছে। আরে সাবাস, দেখো বন্ধুরা দারুণ। কে বলে আমার বর রান্না করতে পারে না, দারুণ দারুণ। আবার চাও খাচ্ছে দেখো, সাবাস কালার এসছে। তবে একটু কমিয়ে চারিদিকে ছিটছে। দাঁড়িয়েছো?
হ্যাঁ এই তো নামালাম,
বাহ ভেরি গুড।
আরো বসবে না।
কাঁচা গন্ধ বেরোচ্ছে না এখনো?
হুম
মশলার কাঁচা গন্ধ যখন আর বেরোবে না তখন বুঝবে কষা হয়ে গেছে। গন্ধ শুকে নাও বন্ধুরা, দারুণ গন্ধ বেরোচ্ছে। আহ দেখো, হ্যাঁ কষে গেছে, ওই তো অনেক কষে গেছে, ভালো কষেছে। এবার আমাদের আলু দাও, জল দিয়ে দাও, তাহলেই হবে।
এটা মেজোটা নাও, মেজোটা নাও,
ও একটা মেয়ের জন্য তোলো কষা। কোথায়?
নুন সব দেখে নাও।
হ্যাঁ দেখছি, আলুগুলো দাও এখন, থাক দাঁড়াও করে নিয়ে ওই আলুগুলো দিয়ে দাও। হুম
তাহলে ধারণা করে রাখবো, এই ধারণা করে রাখবো।
বাটিটা এখানটা নামাও না, থালাটাও রাখো না।
দাও।
ফোন ধরো, আমি ঠিক করে দিই। সরো সরো সরো, উল্টে যাবে, ধরো ফোনটা ধরো, আমি ঠিক করে দিই।
হয়েছে এক পিস।
হুম,
না,
সেই চিকেন দেখো কালারটা কি সুন্দর হয়েছে, টেক্সচারটা খেতেও বেশ ভালো হয়েছে, আমরা টেস্ট করে দেখেছি একটু।
আর বন্ধুরা, আমি একটু টেস্ট করে দেখেছি কি
আর এটা হচ্ছে দুপুরবেলা দই পটল করেছিলাম, সেই দই পটল আমি রুটি খাবো, এইটুকুনি ভাত এক্সট্রা হয়ে গেছে, আজকে আমাকে খেয়ে নিতে হবে, কিছু করার নেই। তো চলো এই যাচ্ছে কিন্তু তরকারি, আর এই যাচ্ছে রুটি, ভাত।
তরকারি চিকেন।
খাওয়া শুরু করে দিয়েছে মেয়ে অলরেডি, বাবাকে দিলাম। এটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলো না। এখন খেয়ে দিয়ে ঘুমাবো, চলো টাটা, আবার দেখা হবে।
Tata, good night.